পর্ব-২০৮। মৃত্যুর পর স্মরণীয় হওয়া দ্বিতীয় জীবন তুল্য। দ্বিতীয় জীবন পাওয়া এক মহাকল্যাণ। অনেকেই এই দ্বিতীয় জীবন সম্পদের বা পদমর্যাদার বিনিময়ে নয়, বরং আমল দ্বারা ক্রয় করেছেন। নবী ইব্রাহিম আলাইহিসসালাম তার প্রভুর নিকট দোয়া করেছেন যে তিনি যেন মানুষের নিকট স্মরণীয় হন এবং মানুষের দোয়া পান। উমর রাদিয়াল্লাহু আনহু হারিম ইবনে সিনানের সন্তানদের জিজ্ঞাসা করেছিলেন, জুহাইর তোমাদেরকে কি দিল আর তোমরা জুহাইরকে কি দিলে? তারা উত্তর দিল, সে আমাদের প্রশংসা করল আর আমরা তাকে সম্পদ দিলাম। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কসম, তোমরা তাকে যা দিয়েছ তা শেষ হয়ে গেছে, আর সে তোমাদেরকে যা দিয়েছে তা চিরস্থায়ী হয়ে গেল বা থেকে গেল। নিচের দোয়া বা প্রার্থনা করুন। হে আল্লাহ, আপনি আমাদেরকে এমন ভয় দান করুন যা আমাদের মাঝে ও আপনার অবাধ্যতার মাঝে বাধা হয়ে দাঁড়াবে, এবং এমন আনুগত্য দান করুন যার ওসিলায় আপনি আমাদেরকে আপনার জান্নাতে প্রবেশ করাবেন, এবং এমন বিশ্বাস দান করুন যা দুনিয়ার বিপদ আপদকে আমাদের নিকট তুচ্ছ করে দিবে, এবং আপনি আমাদেরকে যতকাল জীবিত রাখবেন ততকাল আমাদেরকে আমাদের শ্রুতি, দৃষ্টি বা শক্তিকে ভোগ করতে তৌফিক দিন, এবং তাকে আমাদের উত্তরাধিকারী বানান, এবং যারা আমাদের উপর জুলুম করেছে তাদের উপর আমাদের প্রতিশোধ নেওয়ার ব্যবস্থা করুন, যারা আমাদের উপর অত্যাচার করেছে তাদের উপর বিজয়ী হতে আমাদেরকে সাহায্য করুন, আর বিপদ আপদ দ্বারা আমাদের দ্বীনের ধর্মের পরীক্ষা নেবেন না। দুনিয়াকে আমাদের শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ বিষয় এবং আমাদের বিদ্যার দৌড় বানিয়ে দিবেন না, এবং আমাদের পাপের কারণে আমাদের উপর এমন শাসক চাপিয়ে দিবেন না যে আমাদেরকে দয়া করবে না।